বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি। তাই মনে রাখবেন, যা দেবার আমরা আগেই দিই। ভোটের সময় নতুন করে উজালার নামে এক মাসের নাটক, নতুন করে চা বাগান খোলার নামে নাটক, নতুন করে কিছু দেওয়ার নামে নাটক, এসব নাটক আমরা বরদাস্ত করি না।
আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা। দ্বিচারিতার অপর নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায় ও ওনার দল তৃণমূল। কোচবিহারে মুখ্যমন্ত্রী বলেছেন, বিজেপির মতো ভোট কিনি না। মুখ্যমন্ত্রীর দাবিকে নস্যাৎ করেছেন ওনারই দলের দলবদলু বিধায়ক কৃষ্ণ কল্যাণী। মহিলাদের একটা ভোটের দাম নির্ধারণ করে দিয়েছেন, মাসে হাজার টাকা, পাঁচ বছরে ষাট হাজার টাকা। আপনি বলেন এক, করেন আরেক। আপনি মাছ ধরছেন ও পানীয় ছুঁয়েছেন, তা সারা বাংলার মানুষ জানে বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা।
আমি বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি। আমি বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি।
আপনাদের একটা ভোটের দাম কত জানেন? আমি বলতেছি মিনিমাম ষাট হাজার টাকা। একটা ভোটের দাম মিনিমাম ষাট হাজার টাকা। কি করে? প্রত্যেক মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন হাজার টাকা, বারো মাসে এক বছরে বারো মাস বারো হাজার টাকা, আর পাঁচ বছর হয়ে যায় তখন পাঁচ বারো ষাট। তো ষাট হাজার টাকার কমে ভোট দিবেন? ষাট হাজার টাকার কমে দিবেন? আর ষাট হাজার টাকা কেউ যদি দেয়, আমি বলবো না ভাই, আমাদের মুখ্যমন্ত্রী থেকে বেশি দিচ্ছেন, এবার আপনারা যা পারবেন তাই করেন। কিন্তু ষাট হাজারের কমে মানবেন না। কিন্তু এটা কথা দিলেন তো, ষাট হাজারের কমে মানবেন না তো? একটা ভোট মানে ষাট হাজার। তো সেই জন্য আপনারা দেখেন, আপনারা কেউ যদি ষাট হাজার টাকা দেয়, কেউ যদি আপনাদেরকে বড় লোক বানায়, কারো বাড়িতে চারটা আছে, তো আমি দু লক্ষ চল্লিশ হাজার টাকা লোকসান কেন করাবো? আমি করাবো না। চারটা ভোট আছে, দু লক্ষ চল্লিশ গুনবেন, ঢাকাস দিয়ে দেবেন।